আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড়ের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার এবং মঙ্গলবারের আপডেট দেখতে চলেছেন এবং সাথে রবিবারের দুপুর পর থেকে আপডেট আপনারা দেখতে চলেছেন। এই আপডেটগুলির মধ্যে রয়েছে রবিবার তেইশে মার্চ সকাল থেকে সন্ধ্যার মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড় হবে, সেটার একটা বিস্তারিত আপডেট পেয়েছি, সে আপডেটটি জানাবো। এবং দুপুর চারটার পর থেকেই কিন্তু, অর্থাৎ তিনটা সাড়ে তিনটার পর থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে জানবেন এবং সোমবারের আপডেটও একসাথেই জানবেন আজকের এই ভিডিওতে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস লেটেস্ট সবার আগে আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোথায় কোথায় ঘূর্ণিঝড় এবং আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড় হবে কোথায় কোথায়, চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সম্ভাবনা রয়েছে কালবৈশাখী ঝড়ের যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সায়েমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে দিয়ে কিন্তু অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার সাথে এখানে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেটা কিন্তু আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার আমরা দেখতে পাচ্ছি নরসিংদী, ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া। এছাড়াও যদি আমরা নিচের দিকে যাই তাহলে হবিগঞ্জ, লাকসাম, রায়পুরের আশেপাশে দিয়েও কিন্তু এই একই ধরনের আপডেট রয়েছে, অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু কালোযুক্ত মেঘের ভয়ানক আকার ধারণ করেছে এবং এখানেও কিন্তু হতে পারে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা, অর্থাৎ কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে মানিকছড়ির আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা যদি দেখি মেহেরপুর, শৈলকুপার আশেপাশে দিয়ে, তাহলে মেহেরপুর, শৈলকুপার আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এটা দুপুর পর অর্থাৎ চারটা পিএম দিকে, রবিবার চারটা পিএম এর দিকে কিন্তু এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে, অর্থাৎ আজকেই চারটার দিকেই কিন্তু এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট থেকে শুরু করে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহীর আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, রংপুর, সিলমারিয়ার আশেপাশে দিয়ে, লালমনিরহাটের আশেপাশে দিয়ে কিন্তু কালোযুক্ত মেঘ জমেছে এবং এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখীর তাণ্ডব চালাতে পারে, যেমন বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বারিপাদা, জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে দিয়ে ভয়ানক আকারে কালোযুক্ত মেঘের আনাগোনা সৃষ্টি হচ্ছে আকাশে এবং এখানেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এটা ছিল চারটার আপডেট। এছাড়াও ছয়টার আপডেট আমরা দেখতে পাবো। আস্তে আস্তে বাংলাদেশ ও কলকাতার মানচিত্র থেকে ঝড়ের চাপ মুছে যাবে, আকাশটা পরিষ্কার আস্তে আস্তে হয়ে যাবে। তবে কলকাতার বুকে দেখা যেতে পারে জামশেদপুর, খড়গপুর, জলেশ্বর, বালাসর, হলদিয়ার আশেপাশে দিয়ে অনেক অনেক আকারের কালোযুক্ত মেঘ এবং তার সাথে কিন্তু ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে। এছাড়াও বাংলাদেশের সমস্ত জায়গায় ফাঁকা হয়ে যাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা যাব সোমবার চব্বিশে মার্চ, অর্থাৎ সকাল থেকেই দেখব বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। অর্থাৎ যদি দেখি তাহলে বাংলাদেশের আবহাওয়া খুবই নর্মাল থাকবে, বাংলাদেশের কোথাও ঝড় বৃষ্টি হবে না। তবে আকাশটা মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, অপরিষ্কার থাকতে পারে। সেটার একটা বিশেষ তথ্যচিত্র এবং বিশেষ একটা আবহাওয়া বার্তার আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, ঠাকুরগাঁও থেকে শুরু করে পঞ্চগড় এবং জলঢাকার আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত কোনো ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে না, একদম পরিপাটি এবং সুন্দরভাবে আকাশটাই সূর্য দেখা যেতে পারে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহনের আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘের আনাগোনা সৃষ্টি হতে পারে, তবে ঝড় বৃষ্টি হবে না, কোনো ধরনের বিপর্যয় কোনো ধরনের আপডেট নেই বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূল অঞ্চলের একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। তবে সন্ধেবেলার দিক থেকেই কিন্তু বাংলাদেশ না, কলকাতার কিছু কিছু জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে না বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।